তিনি উপন্যাস লিখতেন, নাটক লিখতেন, গানও গাইতেন, বিশ্বকবির খ্যাতিও পেয়েছেন। তবু জীবনের শেষ সময়টা হয়ে উঠেছিল রং তুলির গল্প। হ্যাঁ, আমি বলছি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। কিন্তু জানেন কি, এই মানুষটা এই জীবনের শেষের দশ বছর দুই হাজারেরও বেশি ছবি এঁকে গেছেন। কিন্তু কেন? তিনি তো শুরুর দিকে আঁকাআঁকির সঙ্গে যুক্ত ছিলেন না। শৈশবে ঠাকুরবাড়ির ঘরের এক কোনায় তিনি জানলার ধারে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন। মানুষ, গাছপালা, পাখি সবকিছুই তার কাছে কাঠের পুতুলের মতো লাগতো। কিছু অনুভূতি জমে থাকতো বুকের ভেতর, যা লেখা যায় না, বলা যায় না, শুধু দেখার অনুভব করা যায়। জীবনের পথে চলতে গিয়ে তিনি অনেক প্রিয়জনকে হারিয়েছেন, ভেঙে পড়েননি, কিন্তু শব্দ হারিয়েছেন। আর তখনই কলমের জায়গা নেয় তুলি, আর কবিতার কবিতার জায়গা নেয় রং। Shantiniketan এ কলাভবনে বসে তিনি যেন তার মনকে রঙে রঙে সাজাতেন। যেখানে ভাষা ব্যর্থ, সেখানে কথা বলতো ছবি। উনিশশো তিরিশ সালে তার প্রথম আন্তর্জাতিক প্রদর্শনী। তার এই আশ্চর্য সব ছবিগুলি দেখে ইউরোপীয় শিল্পীরা তাকে প্রশংসিত করেন। কিন্তু তিনি প্রশংসার জন্য নয়, তিনি ছবি আঁকতেন নিজেকে বোঝানোর জন্য, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য। আর আমরা আমরা আজও সেই ছবির রেখায় খুঁজে পাই সেই জানালার ধারে বসে থাকা সেই ছোট্ট কবিকে। হে গুরু, তুমি শুধু কবি নও, তুমি এক নীরব চিত্রনাট্য, যা আজও আঁকা হয়ে চলেছে আমাদের বাঙালির প্রতিটি হৃদয়ে। যা বলা যায় না তা আঁকা যায়, আর তাতেই লুকিয়ে আছে এক রবীন্দ্রনাথ।